أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. হে আমাদের রব, যেদিন চূড়ান্ত হিসাব নিকাশ হবে সেদিন তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদার মানুষদের তোমার অনুগ্রহ দ্বারা ক্ষমা করে দিও। সূরাত ইবরাহীম আয়াত নম্বর একচল্লিশ। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন মোনাজাতে আমরা এই দোয়াটি করি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বাণী, এই দোয়াটি আমরা নিজের পিতামাতার এবং সমস্ত ইমানদার মানুষদের জন্য এ দোয়াটি করতে পারি। আল্লাহ পাক আমাকে, আমার পিতামাতাকে এবং সমস্ত মুমিন বান্দা বান্দিকে কিয়ামতের দিন ক্ষমা করে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।